থিমটা একটু তোমাদেরকে হিংস দিয়ে রাখি, এটা এবারে থিম কিন্তু দ্বারকা হতে পারে, ঠিক আছে, দ্বারকা। Hello guys, welcome back to my channel Sdv suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আগের বারে হয়েছিল রামেশ্বরম বাজেপ্রতাপুরে, আর এবারেও এসেছি সেই স্থানে। তো তোমাদেরকে দেখাবো কী প্যান্ডেল হতে চলেছে, তোমরা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
বর্ধমান বাজেপ্রতাপপুর এটি একটি এমন স্থান যেখানে প্রত্যেক বছর দুর্গাপুজোর প্যান্ডেলের একটা কিন্তু চমক থেকেই যায়। আগের বারে করেছিল রামেশ্বরম, আর তার আগের বছরে তো আরও সুন্দর করেছিল, প্রেম মন্দির করেছিল। আর এবারও কিন্তু একটি খুব সুন্দর একটি থিম তোমরা পেতে চলেছ এই বছর দুর্গা পুজোর সময়। তাই তোমরা এই ভিডিওটি শেষ অবধি দেখো, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। এবং ভিডিওটি আশা রাখছি এই ভিডিওটি তোমাদের সবারই ভালো লাগবে।
এইগুলো সব বাটাম, এখানে বাটামের কাজ হচ্ছে। আর ওই হচ্ছে বিরাট প্যান্ডেল। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলটা মোটামুটি হয়ে গেছে, তো এর উপরে বাটামের কাজ হচ্ছে, কেননা আর পুজো কিন্তু বেশি দেরি নেই।
তো বন্ধুরা, এবার প্যান্ডেলের আরও ভেতরে যাওয়া যাক। তো ভেতরে গিয়ে দেখি কি আছে এবং সেটি আমি তোমাদেরকে দেখাবো এবং নিজের মুখে সেটা বলেও দেবো। এবং তোমরা ভিডিওটি দেখে অবশ্যই একটা কমেন্ট করে দিও, তোমাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে।
আমি এখন চলে এসেছি প্যান্ডেলের প্রায় ভেতরে। তো সামনে অনেকটা জায়গা আছে, তোমাদেরকে দেখাবো। আর সামনে হচ্ছে স্টেজ, ওইটা হচ্ছে স্টেজ। সুন্দর দেখো, এইটা হচ্ছে স্টেজ, এখানে স্টেজের কাজ চলছে। আর উপরে দেখো প্যান্ডেলটা কিন্তু অনেকটাই বড় হচ্ছে, এবারও কিন্তু ধামাকেদার প্যান্ডেল হতে চলেছে।
এতক্ষণ তোমরা প্যান্ডেলে সামনে পোর্শনটা এবং একটুখানি দেখলে, এরপরে বাকি যে অংশটা সেটাও তোমাদেরকে দেখাবো এবং সেখানে তোমরা আরও অনেক কিছু দেখতে চলেছো। আর ডান দিকে দেখতে পাচ্ছ এটি একটি বর্ধমানের একটি ব্রিজ, এই ব্রিজের গায়ে কিন্তু প্রতি বছর প্যান্ডেলটি হয়। তোমরা বাজেপ্রতাপপুরের এই জায়গাটি কারা কারা চেনো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। এটি হচ্ছে বর্ধমানের বাজেপ্রতাপপুর।
সামনে অনেক থার্মোকল দেখতে পাচ্ছি, মানে এই প্যান্ডেলের থার্মোকলের কাজও কিন্তু প্রচুর হবে।
সামনে অনেক থার্মোকল পড়ে আছে, এই থার্মোকলগুলি প্যান্ডেল তৈরি কিন্তু কাজে লাগবে। আর তোমরা যারা ভিডিওটি এত দূর পর্যন্ত দেখছো, আরও শেষ অবধি দেখো, তাহলে কিন্তু তোমরা শেষে আরও ভালো চমক আছে। চমক মানে কি, তোমরা জানতে পারবে থিমটা আসলে কি। তো আর একটু সবুর করো, ধৈর্য ধরো এবং প্যান্ডেলে আরও অনেক কিছু জিনিস তোমরা দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ কত থার্মোকল পড়ে আছে, আর এই থার্মোকলের কাজ হচ্ছে কিন্তু একদম ভেতরে। তো দেখো ভেতরে অনেক শিল্পীরা একসঙ্গে থার্মোকলের কাজ করতে ব্যস্ত। পুজো কিন্তু আর বেশি দেরি নেই, একদম প্রায় এক মাসের কাছাকাছি পুজো। তো শিল্পীদের কাজও তুঙ্গে।
তো তোমরা দেখতে পেলে ভেতরে সবাই কি সুন্দর থার্মোকলের কাজ করছে, অর্থাৎ থার্মোকলের কাজ হবে। আর থিমটা একটু তোমাদেরকে হিংস দিয়ে রাখি, এটা এবারে থিম কিন্তু দ্বারকা হতে পারে, ঠিক আছে, দ্বারকা। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই হচ্ছে ব্রিজ, ওই ব্রিজটা গোল করে যাচ্ছে। আর এই হচ্ছে তোমার প্যান্ডেল, প্যান্ডেলের কাজ হচ্ছে। দূর থেকে এই প্যান্ডেলের স্ট্রাকচারটা তোমাদেরকে আবার দেখিয়ে দিই। বন্ধুরা তোমাদেরকে আমি অনেকক্ষণ সাসপেন্সে রেখেছিলাম, হিংস দিয়েছিলাম, তো এবারে ফাইনালি থিমটা কি তোমাদের সামনে অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি। থিমটা হচ্ছে দ্বারকা ধাম, শ্রীকৃষ্ণের দ্বারকা ধাম। এবারে প্যান্ডেল কিন্তু অসাধারণ হচ্ছে। আর এই প্যান্ডেলটা তৈরি করার পিছনে ক্রেডিট অবশ্যই শিল্পীদের তো দেওয়া তো উচিত, এবং যারা ম্যানেজমেন্টে আছেন আপনাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ বর্ধমানবাসীদের এত সুন্দর একটি থিম প্যান্ডেল উপহার দেওয়ার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মা দুর্গার কাছে প্রার্থনা করি, গোবিন্দের কাছে প্রার্থনা করি, আপনারা যেন প্রত্যেক বছর এত সুন্দর সুন্দর দুর্গাপুজোর থিম আমাদের বর্ধমানবাসীদেরকে প্রত্যেক বছরই উপহার হিসাবে দিন। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment and share, subscribe করে দাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।